হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Daraz থেকে মিস্ট্রি বক্সগুলো অর্ডার করবেন। এই মিস্ট্রি বক্সগুলো Daraz কিন্তু প্রত্যেক দিন দেয় না, একটা নির্দিষ্ট টাইমে তারা ছাড়ে। এই মিস্ট্রি বক্সগুলোর সন্ধান কোথায় থেকে পাবেন, কিভাবে এগুলো অর্ডার করবেন, সম্পূর্ণ আলোচনা থাকবে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলেন এখন আমি আপনাদের দেখাই যে এটা কিভাবে অর্ডার করবেন। Daraz এর যে মিস্ট্রি বক্সগুলো আছে সেগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না। এগুলো অর্ডার করতে হলে আপনাকে বিকাশে, রকেটে, নগদে কিংবা কার্ডে টাকা রাখতে হবে। Daraz এর যে অফিসিয়াল পেজটা আছে আপনারা এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ তারা এই পেজের মাধ্যমেই আর কি মিস্ট্রি বক্সের একটা পোস্ট করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সেই পোস্টটা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে my story box তিনটার সময় আর কি এরা ওপেন হবে, আপনাকে উনষাট টাকা দিয়ে কিনতে হবে। উপরে লিঙ্কটা আপনারা দেখতে পারলেন, উনষাট টাকা এবং তিনটার সময় Daraz এর ভিতরে ঢুকে এটা নিতে হবে, অথবা এই লিঙ্কের উপরে ক্লিক করলেই হবে। তো লিঙ্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকমই মাইস্ট্রি বক্সের অনেকগুলো বক্স চলে আসবে। এখানে স্বপ্নাও থাকবে আপনাদের উনষাট টাকা, নিরানব্বই টাকা, আবার নিরানব্বই টাকা, এই টাইপের অনেক ধরনের মিস্ট্রি বক্স আপনারা সামনে দেখতে পারবেন। আপনারা যেইটা কিনতে চাচ্ছেন সেইটা সিলেক্ট করে স্বপ্নাও ক্লিক করে দিবেন। স্বপ্নাও ক্লিক করলে আপনাদের এখানে অ্যাড টু হোয়াইট লিস্ট দেখাচ্ছে, কারণ এটা আর নাই। তাহলে ব্যাক করে গেলাম, ব্যাক করে পরেরটা আমি ওপেন করে দেখি, পরেরটাও আমাকে আর নাই, এটা স্টক আউট হয়ে গেছে। তাড়াতাড়ি এটা হচ্ছে কিনে ফেলতে হবে, না হলে এটা স্টক আউট হয়ে যাবে। তিন নাম্বারটা আমি আবার ক্লিক করি, এটাতেও আমার স্টক আউট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনাদের খুব দ্রুত, যত দ্রুত সম্ভব লিঙ্কে ক্লিক করে এভাবে চলে আসবেন। আপনাদের কিন্তু অনেক ধোকা দেওয়ার চেষ্টা করবে Daraz, আপনারা তার উপরে অনেক বেশিবার ট্রাই করে করে এটার ভিতরে আসবেন এবং হচ্ছে সাথে সাথে সবগুলোতে ক্লিক করে দেখবেন যে কোনটা আমাকে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলাই ক্লিক করছি প্রত্যেকটাই অ্যাড টু হোয়াইট লিস্ট আসছে, বাই now option নাই। নিচে দেখবেন বাই now option থাকবে, আপনাকে সেই বাই নাও থেকে নিতে হবে। আমি এখানে বারবার ক্লিক করছি কারণ যে কোনো একবার কিন্তু আমার চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চলে আসছে বাই now option, নিরানব্বই টাকার একটা মিস্ট্রি বক্স। এখন আপনারা জাস্ট বাই now click করে কিনে ফেলবেন এটা। আপনাদের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস দিয়ে নাম্বার দিয়ে বাদ বাকি প্রসেসগুলো সেম, যেভাবে Daraz থেকে প্রোডাক্ট কিনেন খুব দ্রুত এই কাজটা করে ফেলবেন, তাহলে আপনাদের প্রোডাক্ট কেনা হয়ে যাবে বা মিস্ট্রি বক্স কেনা হয়ে যাবে। তারপরে ডেলিভারির জন্য অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।